আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি এবং সুস্থ আছি। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমি খুব সকাল সকাল বাসা থেকে রওনা দিয়েছি আমাদের সাতক্ষীরা জেলার পাটকেলঘাটা থানার কপোতাক্ষ নদ এবং পাটকেলঘাটা ওভারব্রিজের কিছু ভিডিও ফুটেজ নিয়ে আপনাদের সামনে। তো এখন বাজে সকাল ছয়টা বেজে তিরিশ মিনিট এবং আমি কপোতাক্ষ নদ এর উপরে ব্রিজটিতে অবস্থান করছি। এখন আমি ব্রিজের নিচে চলে এসেছি। তো আপনারা আশপাশের পরিবেশ দেখতে পাচ্ছেন কতটা মনোরম, কতটা সুন্দর পরিবেশ। এখানে আসলেই মনটা ভরে যায়। দেখুন কত সুন্দর গাছপালা, কত সুন্দর প্রকৃতি। এটা হলো শ্মশান, এটা ব্রিজের নিচে। এটা হলো রাস্তা শ্মশানের আশপাশে। এটা হলো মসজিদ, কপোতাক্ষ বাইতুন নূর জামে মসজিদ। এটা দু হাজার একুশ সালে নির্মাণ করা হয়। তো আপনারা দেখছেন কত সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। তো এই পরিবেশটা দেখার পরে আমার মনটা একদম ভরে গেছে। দেখুন কত সুন্দর লাগছে আশপাশের পরিবেশ। এমন সুন্দর পরিবেশ সাধারণত শহরে থাকলে উপভোগ করা যায় না। আমি এখন আপনাদেরকে আরও অনেক কিছু আশপাশ ঘুরে দেখানোর চেষ্টা করছি, তো আমার সাথেই থাকুন। এখন আমি চলে এসেছি প্রায় পাটকেলঘাটা থানার আশপাশে। এটা হলো পাটকেলঘাটা থানা, দেখতেই পাচ্ছেন। কপোতাক্ষ নদটিতে অসংখ্য জেলে সকালবেলা হতে শুরু করে রাত পর্যন্ত মাছ ধরে এবং এক জায়গা থেকে অন্য জায়গায় যায়। এটা হলো কপোতাক্ষ নদের পাশেই একটি পুরনো জমিদার বাড়ি। এই বাড়িটি দুইশো বছরের পুরনো। এর একতলা মাটির নিচে চলে গেছে আর একতলা উপরে। এটা হলো বাড়ির আশপাশে। তো আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।